বন্ধুরা, সূর্যদেবকে জল অর্পণ করলে এবং জল দেওয়ার সময় আমরা যদি কিছু বিশেষ বিষয় মাথায় রাখি, তাহলে আমাদের জীবনের অনেক সমস্যা থেকে আপনা আপনি মুক্তি পাওয়া যায়। সূর্যদেবকে জল নিবেদন করা খুবই গুরুত্বপূর্ণ। আপনার বাড়ির যেখানেই সূর্য দেখা যায়, বারান্দা বা ছাদ থেকে উদীয়মান সূর্যকে জল অর্পণ করলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। যদি আপনার বিয়েতে কোনো বাধা আসে, আপনি আপনার পছন্দের পাত্রী চান, আপনি আপনার ইচ্ছানুযায়ী চাকরি চান, অর্থের অভাবে কষ্ট পাচ্ছেন, আপনার ব্যবসা ভালো চলছে না, বা আপনার সন্তান লাভে কোনো বাধা আসছে, তাহলে সূর্যদেবকে জল অর্পণ করার সময় কিছু বিষয় মাথায় রাখলে অবশ্যই সেই সমস্যা থেকে মুক্তি পাবেন। আমাদের রাশিতে সূর্য শক্তিশালী হলে আমরা সমাজে সম্মান ও প্রতিপত্তি পাই, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, যার ফলে আমরা জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য অর্জন করি। এছাড়াও আমাদের মনে কোনো প্রকার ভয় থাকে না, তাই প্রতিদিন সূর্যদেবকে জল নিবেদন করা খুবই জরুরি। আজকের ভিডিওতে আমরা সূর্যকে জল নিবেদনের সঠিক নিয়ম শেয়ার করতে যাচ্ছি, যাতে আপনার জীবনের সমস্ত সমস্যা দূর হয়। তো বন্ধুরা, আসুন ভবিষ্য পুরাণ অনুসারে সূর্যকে অর্ঘ্য অর্পণ করার সময় আমাদের কোন বিষয়গুলি মাথায় রাখা উচিত তা নিয়ে আলোচনা করা যাক। প্রথমত, আপনি যদি সূর্যদেবকে জল নিবেদন করতে চান তবে আপনার ভোর ভোর ঘুম থেকে উঠতে হবে, অর্থাৎ সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠতে হবে। এমনিতে সূর্যোদয়ের পর ঘুম থেকে উঠলে আমাদের রাশিতে সূর্য দুর্বল হয়ে পড়ে এবং আপনাকে অশুভ ফলাফল দিতে শুরু করে। তাই আপনি সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে স্নান করে নিন। এরপর পরিষ্কার জামা কাপড় পরে আপনার বাড়ির ছাদ বা বারান্দা থেকে যেখানেই সূর্য দেখা যায় সেখানে জল নিবেদন করতে হবে। আর আপনি যদি এমন জায়গায় থাকেন যেখান থেকে আপনি সূর্যকে দেখতে পাবেন না, তাহলে আপনি আপনার গৃহের যে ঘরেই থাকুন, আপনি সেই ঘরেই সূর্যদেবকে স্মরণ করে জল নিবেদন করুন। এমনটা নয় যে সূর্য দেখা না গেলে সূর্যকে জল অর্পণ করা যাবে না। আপনি আপনার ঘরে থেকেও সূর্যদেবের স্মরণ করে তার মন্ত্র জপ করে আপনি সূর্যদেবকে জল দিতে পারেন। আপনি যেখানেই জল নিবেদন করুন না কেন, নিচে একটি গামলা বা বালতি রেখে দিন, যাতে সেই জল আপনার পায়ে ছিটকে না পড়ে। এরপর সেই জল কোনো গাছের নিচে ঢেলে দিন। তবে আপনাকে খেয়াল রাখতে হবে যে সেই জল তুলসী গাছে দেওয়া যাবে না। আর আপনার ওখানে যদি বারান্দা বা ছাদ থেকে সূর্য দেখা যায়, তাহলে সেখান থেকেই সূর্যদেবকে জল নিবেদন করা উচিত।
জল নিবেদন করার জন্য আপনার প্রয়োজন একটি তামার পাত্র। তামার পাত্রে সূর্যদেবকে জল নিবেদন করা সবচেয়ে ভালো। পাত্রটি পরিষ্কার জল দিয়ে পূর্ণ করুন এবং উভয় হাত দিয়ে পাত্রটি ধরুন। দুই হাতে ধরে রাখার সময় মনে রাখবেন, আপনার বুড়ো আঙুল যেন পাত্র স্পর্শ না করে। তারপরই আপনি ভগবান সূর্যদেবকে জল নিবেদন করুন। সূর্যদেবকে জল দেওয়ার সময় অবশ্যই মন্ত্র উচ্চারণ করতে হবে। ওম ভাস্করায় নম, ওম শ্রী সূর্যায় নম অথবা গায়ত্রী মন্ত্রের মাধ্যমে আপনি সূর্যদেবকে জল দিতে পারেন। সূর্যদেবকে জল দেওয়ার সময় আপনার মুখ পূর্ব দিকে হওয়া উচিত। আপনি যখন জল নিবেদন করবেন, জলের স্রোত পড়বে, তার মধ্য দিয়ে সূর্যের রশ্মি দেখুন আর সেদিকে তাকিয়ে জল দিতে থাকুন। এছাড়াও আপনি যখনই সূর্যদেবকে জল নিবেদন করবেন, তখন আপনাকে পরিক্রমা করতে হবে। আপনি চাইলে একটি পরিক্রমা করতে পারেন অথবা চাইলে তিনটি পরিক্রমা করতে পারেন। ভগবান সূর্যের মন্ত্র জপ করতে করতে আপনি যেখানে দাঁড়িয়ে আছেন সেই জায়গায় আপনাকে একবার বা তিনবার পরিক্রমা করতে হবে। ভবিষ্য পুরাণে বলা হয়েছে, সূর্য দেবতার ধ্যান করে এবং অর্ঘ্য নিবেদনের পর পরিক্রমা করলে সকল প্রকার সমস্যা দূর হয় এবং ভগবান সূর্য সেই ব্যক্তির সকল ইচ্ছা পূরণ করেন। সূর্যকে জল নিবেদন করার সময় পায়ে জুতা থাকা উচিত নয়, তবে আপনি যদি চান আপনার পায়ের নিচে আসন রাখতে পারেন, না হলে আপনি খালি পায়েও অর্ঘ্য দিতে পারেন, কিন্তু জুতা পরবেন না। জল দেওয়ার সময় খেয়াল রাখতে হবে সেই জল যেন পায়ে এসে পা স্পর্শ না করে। আর জল নিবেদন করার শেষে যে জল মাটিতে পড়েছে, আপনার দুই আঙ্গুল দিয়ে সেই জল আপনার কপালে এবং আপনার বুকে লাগাতে হবে। তো বন্ধুরা, এইভাবে আপনি সূর্যদেবকে জল নিবেদন করবেন। এবার আসুন ধন সম্পদ লাভ করতে চাইলে কিভাবে সূর্যদেবকে জল নিবেদন করা উচিত তা নিয়ে আলোচনা করা যাক। দেখুন বন্ধুরা, আপনার যদি ব্যবসায় লোকসান হতে থাকে এবং আপনি ব্যবসায় উন্নতি করতে পারছেন না, আপনি ক্রমাগত অর্থের ক্ষতির সম্মুখীন হচ্ছেন এবং আপনি গুরুতর আর্থিক সংকটের সম্মুখীন হন, তবে আপনাকে তামার পাত্রে গাঁদা ফুল এবং আবির রেখে সকালে উদিত সূর্যের দিকে তাকিয়ে অর্ঘ্য দিতে হবে। ওম সূর্যায় নম, ওম সূর্যায় নম, ওম ভাস্করায় নম, এইভাবে মন্ত্র উচ্চারণ করার সময় সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করুন। এই মন্ত্রটি যতটা সম্ভব জপ করুন। আপনি যত মন্ত্র জপ করবেন তত বেশি সূর্য দেবতার আশীর্বাদ পাবেন এবং রাশিতে সূর্য তত শক্তিশালী হবে। এর ফলে আপনি আর্থিক লাভ পাবেন, আপনি ঋণ থেকেও মুক্তি পাবেন এবং ব্যবসায় যদি কোনো সমস্যা থাকে তবে আপনি তা থেকেও মুক্তি পাবেন।
ঋণ থেকে মুক্তি পেতে এবং অর্থ উপার্জনের এটি সর্বোত্তম উপায়, তাই আপনার অবশ্যই এটি করা উচিত। এছাড়াও আপনি যদি পছন্দের জীবনসঙ্গী বা বিবাহের বাধা দূর করতে চান বা আপনার দাম্পত্য জীবনে কোনো ধরনের বাধা থাকে, তাহলে আপনার একটি তামার পাত্রে জল নিতে হবে এবং তাতে আপনাকে যে কোনো লাল ফুল রাখতে হবে এবং আমলার রস এবং হলুদের গুঁড়ো রাখতে হবে সেই পাত্রে। এই তিনটি জিনিস রাখার পর সূর্য দেবতার দিকে তাকিয়ে সূর্যের মন্ত্রগুলির মাধ্যমে আপনাকে এই জল অর্পণ করতে হবে। আপনি যদি ইতিমধ্যে জল না দিয়ে থাকেন তবে রবিবার থেকে শুরু করুন। খুব শীঘ্রই আপনি সূর্যদেবের আশীর্বাদ পাবেন এবং আপনার দাম্পত্য জীবনের বা বিবাহের বাধা দূর হবে। পরবর্তী প্রতিকার হল সন্তান লাভের বাধা দূর করার উপায়। আপনি যদি সন্তান লাভে বাধার সম্মুখীন হন, তবে আপনি একটি তামার পাত্রে বিশুদ্ধ জল ভরে তাতে কিছুটা আবির, অক্ষত এবং লাল ফুল রাখার পরে ভগবান সূর্যকে নিবেদন করুন। জল অর্পণের সময় আপনি গায়ত্রী মন্ত্র জপ করতে পারেন বা ওম সূর্যায় নমঃ, ওম ভাস্করায় নমঃ এই মন্ত্রের মাধ্যমে সূর্যদেবকে জল দিতে পারেন। এতে করে আপনি সূর্যদেবের আশীর্বাদ পাবেন এবং সন্তান লাভ করতে পারবেন। তাহলে বন্ধুরা, আপনি যদি কোনো সমস্যায় জর্জরিত হন, কোনো উপায় খুঁজে না পান, তাহলে আপনাকে অবশ্যই সূর্যদেবকে জল অর্পণ করতে হবে। আপনি যদি প্রতিদিন সূর্যের মন্ত্র জপ করেন এবং সূর্যদেবকে জল অর্পণ করেন, তবে আপনার সমস্যাগুলি খুব তাড়াতাড়ি দূর হয়ে যাবে। আশা করি আজকের ভিডিও থেকে আপনারা অবশ্যই উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং ভিডিওটি যতটা সম্ভব আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনি যদি প্রথমবারের জন্য আমাদের চ্যানেলে এসে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে, ভালো থাকবেন।